হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই যে আজকে আমি রান্না করব এখানে সবজি, মানে শীতের সবজি দিয়ে আর কি, শীতের সব ধরনের সবজি মিশিয়ে আমি একটা সবজি রান্না করলাম। আমার মেয়েরা তো আবার সবজি লাভার, ফুলকপি, গাজর, টমেটো, আলু, সিম, মানে সব কিছু শীতকালীন সবজি দিয়ে একটা সবজি রান্না করে নিয়ে নিলাম। এখন আমার মেন সাবজেক্ট হলো এই আজকে আমি সামুদ্রিক তুলার ডাটি মাছ এটাকে বলে, তো সেই মাছটা কিছুদিন আগেও খাওয়া হয়েছিল। তো সেই মাছের লেঞ্জা মাথাগুলো রয়ে গেছে। তো সেই সামুদ্রিক তুলার ডাটি মাছের মাথা লেঞ্জা সেগুলো ভাবলাম যে আজকে টমেটো দিয়ে একটু ভুনা করব। তো ভুনা করার আগে আমি মাছটা ভালো করে লবণ দিয়ে অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি। তারপরে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাছটা মেখে চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে তেল গরম করে নিয়ে মাছটা আমি ভেজে নিলাম হালকা করে। এখন আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভালো করে ব্রাউন কালারের ভেজে নিয়ে তারপরে টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে আবার টমেটো পেঁয়াজ একসাথে একটু ভেজে নিয়ে ওর মধ্যে আমি পানি দিয়ে দিব। তো পানি দিয়ে এখন আমি মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা, মানে আদা রসুন বাটা, যেহেতু মাছটা ভুনা করব সেই জন্য একটুখানি মানে আদা বাটাও দিয়ে দিয়েছি। তো আদা রসুন বাটা, কাঁচা মরিচ বাটা, আমি যেহেতু সরিষার তেল আর কাঁচা মরিচের তরকারিটা খাই সেই জন্য আমি আর কি কাঁচা মরিচ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর যে জিনিস একটা কথা কি, যে জিনিস দেখতে সুন্দর লাগে না অনেক সময়, সেই জিনিস কিন্তু খেতে টেস্ট। ধরুন কাঁচা মরিচের তরকারি কিন্তু গ্যাস্ট্রিকের খুবই উপকার করে, স্কিনকেও ভালো রাখে, স্বাস্থ্যের জন্যও অনেক ভালো সরিষার তেল কাঁচামরিচ। তো যাই হোক, আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম 3-4 মিনিট ধরে। যখন মশলাটা তেলের উপর উঠে গেছে তারপরে কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মাছগুলো হালকা করে এপিট উপিট করে 3-4 মিনিট আর কি উল্টাপাল্টা করে নিব। মাছের ভিতর যখন মশলাগুলো ঢুকে যাবে তারপরে কিন্তু আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। তো পানি দিয়ে মাছটা একটু জাল করে নিব, নিয়ে তারপরে কিন্তু আমি আবারও একটু দুই তিন ফালটি আর কি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে তারপরে আবারও আমি 2 মিনিট ঢাকনা দিয়ে আমি তরকারিটা রান্না করে নিব লো হিটে। তো এই যে হয়ে গেল 2 মিনিট তরকারিটা লো হিটে রান্না করে নিলাম। নিয়ে তারপরে এখন আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিব। তো ধনিয়া পাতা কুচি করে দিয়ে তারপরে আবারও 1 মিনিট ঢাকনাটা দিয়ে আমি তরকারিটা আমি দমে বসিয়ে রাখবো। দমে বসিয়ে রাখি তারপরে পরিবেশন করার পালা। তো দেখেন ধনিয়া পাতাটা দিয়ে ঢাকনা দিয়ে আমি 1 মিনিট দমে বসিয়ে রেখে দিয়েছিলাম তরকারিটা এখন হয়ে গেল। এখন দেখেন পরিবেশন করার পালা। এই যে সবজি রান্না করলাম, শীতকালীন 3-4 আইটেমের সবজি দিয়ে সবজি রান্না করেছি। আর এই যে সামুদ্রিক যে তুলার ডাটি মাছটা সেটাই রান্না করে নিলাম। এখন খাবো বন্ধুরা বিসমিল্লা করে। তো ভিডিওটি দেখতে দেখতে বন্ধুরা যারা এ পর্যন্ত এসেছেন একটা লাইক দেন নাই মনে করে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিওর করার আর কি মোটিভেশন বাড়াবে। আর আপনাদের একটা লাইকে 8-10 জনের মাঝে আমার ভিডিওটা পৌঁছাই দিবে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে সবাইকে আর কি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নেক্সট ভিডিও সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে দুপুরের খাবার খেতে খেতে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।